আগামী দিনে শাহিন ভাইকে এমপি হিসেবে দেখতে চাই।
চাঁপাইনবাবগঞ্জ এক আসনে বিএনপি মনোনীত প্রার্থীর মনোনয়ন বাতিলের দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে মনোনয়ন বঞ্চিত প্রার্থী ও বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শাহীন শওকতের সমর্থকরা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই আসনে বিএনপির সাবেক এমপি ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা শাহজাহান মিয়াকে দলীয় প্রার্থী ঘোষণা করা হয়েছে। এরই প্রতিবাদে শাহীন শওকতের সমর্থকরা সোনামসজিদ স্থলবন্দর মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। রোববার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার কানসাট মোড়ে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিল থেকে শাহজাহান মিয়ার মনোনয়ন বাতিলের দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন নেতাকর্মীরা। তারা প্রায় ১.৫ ঘণ্টা মহাসড়ক অবরোধ করে শাহজাহান মিয়ার প্রার্থিতা বাতিলের দাবিতে স্লোগান দিতে থাকেন। এ সময় রাস্তায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। পরে সন্ধ্যা পর্যন্ত বিক্ষোভ করে তারা মহাসড়ক ছেড়ে দেন। এ সময় তারা অভিযোগ করেন, শাহজাহান মিয়াকে তৃণমূলের মতামতের বিরুদ্ধে মনোনয়ন দেওয়া হয়েছে। তাই এই আসনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হলে শাহীন শওকতকেই মনোনয়ন দিতে হবে।
নমিনেশন পরিবর্তন চাই। আমরা আশা করেছিলাম আগামী নির্বাচনে শিবগঞ্জ উপজেলা থেকে শাহিন ভাই নমিনেশন পাবে, কিন্তু দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে বলতে চাই, কি কারণে শাহিন ভাইকে নমিনেশন দেওয়া হয়নি আমাদের বোধগম্য নয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।